Hello সবাইকে, welcome to my another new vlog. আমরা এখন আইফেল টাওয়ারের ঠিক সামনে আছি, আর ইনি হলেন আমাদের আজকের গাইড। ইনিই আমাদের এই Eiffel Tower সম্পর্কে যা যা হিস্ট্রি আছে সব বলবেন, আর সাথে করে পুরো ট্যুর করাবেন। আর ওই যে দেখছেন কালো ছাতা, ওইটি দেখে দেখে আমাদেরকে চলতে হবে।
Now that we're on the ground, you have your chance to see the Eiffel Tower for the very first time.
এখানে একটা চেকিংয়ের পরই আমরা পিছু নিলাম সেই কালো ছাতার, আর সোজা এরপর ঢুকে যাব আইফেল টাওয়ারের ভেতরে। এত ফটো দেখেছি, ভেতরটা ঠিক কেমন এটা দেখার ইচ্ছা কার না হয় বলুন। কিন্তু ঢুকেই দেখি ওরে বাপরে, সে সিঁড়ি আর শেষ হয় না। আমাদের তো উপরে উঠতে উঠতে অবস্থা একদম নাজেহাল হয়ে গেছিলো। এই যে দেখুন, এখন আমরা পৌঁছে গেছি ফার্স্ট ফ্লোরে। আর বাইরের দৃশ্যটাও দেখুন কি সুন্দর, আর এত সুন্দর হাওয়া দিচ্ছিল এখানে যে আপনাদেরকে কি বলবো। আর এটা হলো ফার্স্ট ফ্লোর। চলুন আপনাদেরকে না একবার ঘুরে পুরোটা দেখিয়ে নিই। আর জানেন তো, এই ফার্স্ট ফ্লোরে আবার রেস্টুরেন্টও ছিল। আপনি এতগুলো সিঁড়ি ভাঙার পর যদি হাঁপিয়ে পড়েন, তার জন্য একদম আইসক্রিম, বিভিন্ন রকম ড্রিঙ্কসের দোকান, প্লাস বসার জায়গা, সমস্ত কিছুই ছিল। তবে এই দেখুন উপর থেকে নিচেরটা কত সুন্দর লাগছে।
I first became a guide, they told me that this is the original color of the Eiffel Tower. However, I don't believe them because I have eyes.
এই আইফেল টাওয়ারের রঙগুলো দেখেছেন, একটু একটু উঠে গেলেও আবার ওপর থেকে রিপেন্ট করা হয়েছে। আমাদের ট্যুর গাইড এই আইফেল টাওয়ারের রং করা নিয়ে অনেক ইতিহাস শোনাচ্ছিলেন। দাঁড়ান, এখানে না ছবি এঁকে খুব সুন্দর করে বোঝানো হয়েছে, দাঁড়ান আপনাদেরকেও দেখাই। 1887 থেকে 2019 অবধি আইফেল টাওয়ারে কখন কি রং করা হয়েছে সেটাই এখানে ছবি দিয়ে বোঝানো হয়েছে। ফার্স্ট ফ্লোর থেকে নিচে তাকিয়ে বুঝতে পারলাম কেন সিঁড়ি চড়তে চড়তে এতটা হাঁপিয়ে গেছিলাম। ওপর থেকে প্যারিস শহরটাকে খুব সুন্দর দেখতে লাগছিল। আর তুহিনও তাই ক্যামেরা নিয়ে একদম রেডি ছবি তোলার জন্য। আর এই যে দেখছেন Seine River, যদিও এখনও আরেকটা ফ্লোরে ওঠা বাকি আছে।
বিশাল হাঁপিয়ে গেছি। ফার্স্ট ফ্লোর মোটামুটি চারিদিকে ঘুরে দেখে নিয়েছি। দেখুন এই আপকামিং অলিম্পিকের জন্য এগুলো রিংগুলো যেগুলো সামনে থেকে অলরেডি দেখিয়েছি, এগুলো পেছন দিক থেকে দেখুন, এগুলো হিউজ স্ট্রাকচার। দূর থেকে দেখে মনে হচ্ছে গোল গোল ছোট ছোট, দেন বিশাল বড় এক একটা।
হ্যাঁ,
আরও অনেকটা সিঁড়ি চড়ার পর অবশেষে আমরা এখন সেকেন্ড ফ্লোরে। আর এই যে সামনে দূরবীনগুলো দেখছেন, এগুলো দিয়ে বাইরের দৃশ্যটা খুব সুন্দর দেখতে লাগলেও ওটাতে একবার দেখতে গেলে 1 ইউরো দিতে হয়, মানে ধরুন 90 টাকা। তাই কিপটেমি করে নিজের চোখের ওপর ভরসা করেই হাঁটা দিলাম আরও কিছুটা সিঁড়ি। আর উপরে উঠেই দেখলাম প্যারিস শহরটা ঠিক যেন একটা সুন্দর ছবি। এই সামনে সেন রিভার আর কত সুন্দর বাড়িগুলো। তবে জানেন, এটা তো একটা ওল্ড সিটি, এর প্রতিটা বাড়ি কিন্তু সেই রাজাদের আমলে। সব মিলিয়ে যেন আমেজটাই অন্যরকম জানেন। আর এই সেন রিভারে দেখছেন অনেক ক্রুজ যাচ্ছে। এই ক্রুজগুলোতে ট্যুরও করা যায়, আর আজকেই আমরা সেই ট্যুর করব। প্রাণ ভরে ঠান্ডা হাওয়া খেয়ে এরপর আবার গুটি গুটি পায়ে নিচে নামতে হবে, কারণ ওই যে বললাম আমাদের আবার নেক্সট ট্যুর অপেক্ষা করছে। আর এই দেখুন নিচের থেকে আইফেল টাওয়ারটাকে কি অদ্ভুত সুন্দর দেখতে লাগছে।
আইফেল টাওয়ারে সিঁড়ি ভেঙে ভেঙে মানে পায়ের একদম অবস্থা খারাপ হয়ে গেছে, মানে এখন পাটা পাততে গেলেও লাগছে। কিন্তু হ্যাঁ, এটা বলতেই হবে যে এতগুলো সিঁড়ি ভাঙার পর ওপর থেকে যে ভিউটা দেখলাম তাতে মানে একদম পয়সা ওয়াসুল, আর মানে কষ্ট সাকসেসফুল। এত সুন্দর ভিউ, এত ঠান্ডা হাওয়া, যেন মনে হচ্ছে পুরো প্যারিস দেখা যাচ্ছে।
আমাদের ক্রুজ ট্যুরের টিকিট কিন্তু আগেই কাটা ছিল। এখন সেই ই-টিকিট দেখিয়ে ওনারা একটা করে হাতে টিকিট দেবেন, আর তারপরে আমরা ক্রুজে চেপে ট্যুরটা করে নেব।
The crew will be pleased to answer your questions and wish us you an excellent cruise. Meine Damen und Herren, guten Abend. Wir heißen Sie herzlich willkommen an bord der Bateau Parisien.
এখানে আবার ফ্রেঞ্চে অডিও গাইডও ছিল। যাই হোক, ওটা আমাদের কোনো কাজের নয়, তাই আমরা মন ভরে চারপাশটা দেখে নিচ্ছিলাম। আর এই ক্রুজেই আমাদের সাথে দেখা হলো এক বাঙালি দম্পতির। ওনাদের সাথে কিছুক্ষণ গল্প গুজব করে আমাদের যে কী ভালো লাগছিল। আসলে বাইরে কোথাও এলে এই বাঙালি ভাষী কাউকে দেখলে না খুব আনন্দ লাগে। আর এটা দেখুন একটা প্রাইভেট বোট, তুহিনের কিন্তু খুব পছন্দ হয়েছে। যাই হোক, অনেক হাঁটাহাঁটি করে জানেন তো আমাদের খুব খিদে পেয়ে গেছে, তাই সোজা আমরা হাঁটা দিলাম ইন্ডিয়ান রেস্টুরেন্টের দিকে। আর এই রেস্টুরেন্টের নাম খাজুরাও রেস্টুরেন্ট। এখানে নাকি রাজকুমার রাও এসেছিল। তবে জানেন তো এখানে প্রতিটা রান্না একদম অসাধারণ খেতে। কড়াই চিকেন, কড়াই পনির, জিরা রাইস আর এই ড্রিঙ্কটা, মানে প্রত্যেকটারই কোনো জবাব হবে না। এরপর আমাদের বাড়ি ফেরার পালা। ওই দেখুন রাত্রেবেলায় এত দূর থেকেও আইফেল টাওয়ারটা কি সুন্দর দেখতে লাগছে। ভ্লগটা এখানেই শেষ করলাম, দেখা হবে আবার পরের ভ্লগে।